প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে বিষয়টি গতকালকের একটি ভিডিওর ধারাবাহিকতা বলা যেতে পারে। যেমনটি গতকাল বলেছিলাম যে শিরোনাম ছিল হিন্দু ভোট অনেক আসনে জয় পরাজয় নিশ্চিত করতে পারে। সেই ধারাবাহিকতায় আজকের যে শিরোনাম বা আজকে যে প্রসঙ্গটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো হিন্দু সম্প্রদায় তথা ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী নির্বিশেষে সকল জনগোষ্ঠী কাকে ভোট দেবে এবং তাদের বাগে কতগুলি আসন রাজনৈতিক দলগুলি নিশ্চিত করতে পারে। আমাদের আজকের আলোচনায় সেই বিষয়টি বিশ্লেষণমূলকভাবে তুলে আনার চেষ্টা করা হয়েছে। আপনাদেরকে আমি আগেই বলেছি যে বাংলাদেশে তিনশো আসনের জাতীয় সংসদের নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে যেভাবে সংস্কার করে ঢেলে সাজানো হয়েছে, সেই নির্বাচনের তাফসিল ঘোষণা হয়তো কয়েকদিনের মাঝেই হবে। নির্বাচন কমিশনের প্রধান তিনি বলেছেন দশ ডিসেম্বর তিনি ভাষণ দেবেন এবং সেই রেকর্ডেড ভাষণ সম্প্রচারিত হবে ইলেকট্রনিক্স মিডিয়া এবং জাতীয় পত্রপত্রিকায়। তো প্রিয় দর্শক, বলছিলাম বাংলাদেশের সর্বোচ্চ এখন পর্যন্ত যতটুকু জানা যায় সূত্র মতে বাংলাদেশে নির্বাচনের প্রস্তুতি প্রধান রাজনৈতিক দলগুলো একেবারে হাতের মুঠোতে রেখেছে। সেটা এই কারণেই বলছি যে আপনারা জানেন প্রধান দল বিএনপি এরই মাঝে দু দফায় প্রথম দুইশো সাঁইত্রিশ জন, পরে ছত্রিশ জন, এভাবে মিলিয়ে আর বাকি কটি আসন তাদের জোটের হয়তো কাকে দেওয়া হতে পারে সেই হিসেবে সংরক্ষিত রেখে তারা মোটামুটিভাবে নির্বাচনের প্রার্থী মনোনয়ন ঘোষণা করে ফেলেছে। তেমনিভাবে জামাত তাদের যে প্রার্থী ঘোষণা সেরে ফেলেছে। অন্যান্য ছোট রাজনৈতিক দলগুলি হয়তো জোটবদ্ধভাবে ইদার বিএনপি, জামাত তাদের সঙ্গে নির্বাচন করবে। তবে আজকে আরেকটি খবর যেটি বেরিয়েছে, দু দুটি জাতীয় পার্টির দু গ্রুপ তারা একত্রিত হয়ে একটি জোট গঠন করেছে। সেই জোটে তাদের সঙ্গে রয়েছে প্রায় বিশটি ছোটখাটো রাজনৈতিক দল। তো সেই বিষয়ে পরে কথা বলা যাবে। যে যেটা বলছিলাম যে সেটা হলো আমাদের আসন্ন নির্বাচনে সর্বমোট ভোটের সংখ্যা ছয় কোটি আটচল্লিশ লাখ, তার মাঝে প্রায় ফিফটি ফিফটি মহিলা এবং পুরুষ। সেই তথ্য থেকেই জানা যায় যে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের ভোটের সংখ্যা দেড় কোটি প্রায়। তার মাঝে প্রায় একশোটি আসনে, যেটা কালকে বলেছিলাম যে একশোটি আসনে